নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদের ডাহাপাড়া ধাম মন্দিরে। তো এটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে আস্তে আস্তে ভিতরের দিকে আমি প্রবেশ করছি। ভিতরে রয়েছে খুব সুন্দর মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে দেখায় তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো ডান দিকে রয়েছে মন্দির, ডান দিকে রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র। খুব সুন্দর মন্দির, আশা করি সবার ভালো লাগবে। তোমরাও আসো মন্দির দর্শন করতে মুর্শিদাবাদের ডাহাপাড়া ধাম মন্দিরে। তো দেখো জুম করে দেখায় তোমাদেরকে, লোকজন রয়েছেন প্রচুর। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকের সমাগম ঘটেছে, দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন এখানে মন্দির দর্শন করতে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এখানে আস্তে আস্তে লোকজন ভিতরের দিকে মন্দিরে প্রবেশ করছেন এই দিক দিয়ে। তো এখানে ডাহাপাড়া ধাম মন্দিরে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মেলার আয়োজন হয়েছে, মেলা বসেছে এখানে। প্রচুর দোকানপাট, প্রচুর লোকজন রয়েছেন, মেলাতে এসেছেন, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবচেয়ে আসি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার জন্য এখানে ভক্তদের ব্যবস্থা রয়েছে। তো বড় বড় কড়াইতে এখানে রান্না হচ্ছে প্রসাদ। তো ভক্তরা এখানে বসে রয়েছেন প্রসাদ গ্রহণ করার জন্য। তো আশা করি সবার ভালো লাগবে। তোমরা আসো ডাহাপাড়া ধাম মন্দিরে, মন্দির দর্শন করুন, সবার ভালো লাগবে।